আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে তমাল ভাই। তো তমাল ভাই, কতদিন ধরে ইউটিউব ভিডিও দেখেন?
আপনার ভিডিও প্রায় 3-4 মাস ধরে দেখি।
3-4 মাস ধরে দেখেন।
জি জি
তো থাকেন কোথায়, ঢাকায় না পাবনা থেকে আসছেন? আমি জানি।
ভাই, আমি পাবনা থেকে আসছে আপনার কাছে শুধু ল্যাপটপ কেনার জন্য।
আচ্ছা, পাবনা ঈশ্বরদীই থাকেন, পাবনা থেকে আসছেন ঢাকায় ল্যাপটপ কেনার জন্য।
জি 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 জি
সো তমাল ভাই যে ল্যাপটপটা কিনছে এটা হচ্ছে DELL Latitude সিরিজের 7400 2 in 1। এটা 2 in 1 মানে হচ্ছে ল্যাপটপ এবং ট্যাব মোড ইউজ করতে পারবেন। এটার কিন্তু 3-4টা কনফিগার বা 3-4টা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। ভাইয়ে যেটা পারচেস করছে সেটা হচ্ছে 7400 2 in 1 Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD। এটাই সবচেয়ে হাইয়েস্ট কনফিগারেশন। তো এটা আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল 58,500 টাকা। তো ভাই যেহেতু পাবনা থেকে আসছে, আসলে পাবনা থেকে কেন, যে কোনো জায়গা থেকে আসলে আমাদের প্রাইসটা একদম ফিক্স থাকে। তো ভাইকে আমরা কিছু গিফট করেছি, যেটা গিফট আইটেম আমাদের থাকে, সেটা হচ্ছে ডেলের একটা ব্যাগ, আর এর ভিতরে বেশ কিছু গিফট আইটেম আছে। তো এটা আসলে নাই দেখাইলাম, যেটা আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখেন রেগুলার যে গিফট, তো সেই গিফট আইটেমটা আছে। তো তমাল ভাই, আপনি এত দামে একটা ল্যাপটপ কিনছেন যেটা 58,500, হয়তো অল্প কিছু ডিসকাউন্ট আপনাকে আমরা দিয়েছি।
জি জি।
তো এই দামি ল্যাপটপটা দিয়ে কি কাজ করবেন আপনি?
আসলে মূলত ভাই এই ল্যাপটপ কেনার উদ্দেশ্য আমাকে সফটওয়্যারিং কিছু কাজের জন্য।
সফটওয়্যার কিছু কাজের জন্য।
জি ভাই, মানে হার্ড ওয়ার্কিং।
আচ্ছা, কি টাইপের সফটওয়্যার আমরা জানতে পারি?
এটা আসলে আমার মূলত ভাই মোবাইল ফোনের আমরা বিজনেস করি তো।
মোবাইল ফোনের বিজনেস। আচ্ছা,
জি, ওই মোবাইল ফোনের কিছু প্রোগ্রাম, বড় বড় মানে লোডেড প্রোগ্রাম, শক্তিশালী প্রোগ্রামগুলো নেওয়ার জন্য এই ল্যাপটপটা মূলত কেনা আপনার কাছ থেকে।
নেওয়ার জন্য ল্যাপটপটা কিনছেন। আচ্ছা আচ্ছা। তো আমরা তো ইউটিউবে বিভিন্নভাবে বলি যে আমাদের প্রোডাক্টগুলো একদম সুপার ফ্রেশ, রিজনেবল প্রাইস। তো আপনি শপে এসে যেটা দেখলেন প্রোডাক্টের কোয়ালিটি কেমন, কি ঠিক আছে না?
আসলে ভাই আপনার কথার সঙ্গে এবং সামনে যে আমি দেখলাম, এটা দুটাই একদম সত্য, একদম সত্য ভাই।
আচ্ছা, এর আগে
আসলে আমি ভিউয়ার্সকে বলবো আপনারা আসেন ভাইয়ের শপে, একটু দেখেন, কেনার উদ্দেশ্যের জন্য না, ভাইয়ের শপটা একটু ভিজিট করে যান।
আচ্ছা, হ্যাঁ দেখতে পারেন, আপনারা চাইলে শপে আসতে পারেন, এসে কোয়ালিটি দেখলেন, ভালো লাগলে আপনারা কিনলেন।
জি ভাই, ব্যক্তিত্ব খুবই খুবই ভালো মানুষ, তো আমি চাইবো আপনারা আসেন, ভাইয়ের শপটা ভিজিট করে যান।
আর ইউজ ল্যাপটপ বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হয়, সেটা আসলে দেখে শুনে আপনারাই ডিসাইড করবেন কোন জায়গা থেকে নেওয়াটা বেটার, কোন জায়গায় প্রাইস আর কি রিজনেবল।
জি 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 জি
তো ভাই আপনি কি কোথাও কোনো সব ভিজিট করছিলেন?
জি না ভাই, শুধু আমি সরাসরি আপনার ভিডিওগুলো দেখে আমি চলে আসি আপনার কাছে।
তো মানে সরাসরি চলে আসছেন। আচ্ছা, এই ল্যাপটপটা কিন্তু আরো বিভিন্ন জায়গায় একটু কমে বিজ্ঞাপন করা আছে, আপনি জানেন কি না জানি না, আমি জানি।
আমি আসলে এভাবে দেখি নাই, কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে যখন আমরা একটা জিনিস পারচেস করব তখন গুণগত মানটা পারচেস করতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
যদি আপনি বাজেট ভেরিয়েন্টে যান তাহলে মনে হয় যে আপনি ঠকবেন। তো আমি সেজন্যই বলবো।
আসলে আমি যতটুকু বিলিভ করি একদম রিজনেবল প্রাইসে সবচেয়ে সেরা প্রোডাক্ট পৃথিবীর কেউ দিতে পারবে না।
অবশ্যই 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 ভাই, আপনার কথার সঙ্গে কাজের টোটাল মিল আছে ভাই।
কারণ এটা যদি হয় তাহলে মিথ্যা কথা। হ্যাঁ, এটা হয় যদি হয় যে একদম সবচেয়ে সবচেয়ে কম দামে সবচেয়ে বেটার প্রোডাক্ট, এটা ভাই কিভাবে সম্ভব?
জি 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 অবশ্যই অবশ্যই।
পৃথিবীর কেউই দিতে পারবে না। ওনার কথায় অবশ্যই আমি মনে করি গোজামিল বা অনেক কথায় ঝামেলা আছে।
জি জি জি
কারণ আরেকজনের যদি সেম প্রোডাক্টটা 2-1 হাজার টাকা বেশি হয়, আরেকজনের 2-1 হাজার টাকা কম হতে পারে, কিন্তু সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো প্রোডাক্ট জিনিসটা কেমন একটা ভালো লাগে না আর কি। যাই হোক, তারপরও বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হয়, এই জিনিসটা দেখে শুনে কাস্টমার যাচাই বাছাই করে পারচেস করবে। আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের সব থেকে ল্যাপটপ পারচেজ করার জন্য।
জি ভাই, তো আমি আবারও ভাইয়ের ভিউয়ার্সদের বলবো, ভাইয়ের শপে আসেন, সব ভিজিট করেন আর ভাইয়ের প্রোডাক্টগুলো দেখেন, ভাইয়ের কথার সঙ্গে কাজের কতটুকু মিল। তো ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আর আমাদের ব্যবহার কিন্তু অতটা বেশি একটা ভালো না, তবে আমাদের প্রোডাক্টগুলো ভালো রাখার চেষ্টা করি, এই একটা বিষয়।
জি ভাই।
আর চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।